হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা একটা নতুন খেলার ভিডিও নিয়ে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা,
নানান ধরনের সবজি থাকবে, সবজিগুলো না দেখে বলতে হবে। আর যদি তোমাদের আমাদের এই খেলার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে পাশে থেকো।
না, শুরু করো।
পেছনে করো সবাই। ঘোরো, বলো এবার।
বল।
বল।
ওটা কি ছিল?
আরে তুই না দেখে বলবি তো কি সবজি বল।
তুই না দেখে নিজের মতো বল।
তোমার যেটা ইচ্ছে তুমি বলো।
বেগুন।
ভুল। পরের জন।
তুমি বেরিয়ে যাও।
ওইদিকে যা।
কইয়া দিলে হইতো না।
বলো।
শশা।
ভুল।
আরে আমি আলু বলছিলাম, আলু বলছিলাম। আলু।
টমেটো।
ভুল।
পেঁপে।
ভুল।
বড় বড়
বল।
কই যাবে আল্লাহ
বল বল বল।
আলু।
ঠিক।
Right answer. তুমি আলু নিয়ে যাও, তুমি আলু নিয়ে যাও।
আলু নিয়ে রাখ, সকালে আলু ভাজা খাবি।
কটা আলু নিয়ে চলে যাও।
আলু।
আলু নিয়ে দাঁড়িয়ে পড়ো।
আলু, আমার প্রিয় আলু।
মানসি বলো।
আবার পিছনে করো সবাই। ঘোরো।
আমি বলবো না।
বলো।
আমি বলি, পেঁপে।
ভুল।
লেবু।
ভুল।
টমেটো।
ভুল। তানিশ।
বলো বলো,
হ্যাঁ, বলো বলো বলো।
বল।
এত টাইম দেওয়া যাবে না, বলো তাড়াতাড়ি বলো।
শসা।
ঠিক।
ও পেরে যাচ্ছে, ও পেরে যাচ্ছে, আমরা পারি না।
হয়ে গেছে।
দাঁড়িয়ে পড়ো।
চলে আসো, এক সাইড রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ,
না, পেছন করো।
কত কিছু দিতে।
হ্যাঁ, অনেক কিছু দিতে গেছিস।
বলছি।
বলো, পেছনে ঘোরো।
পেঁয়াজ।
বাক্স ধরছে না, ইয়েটা ভুল। ক্যামেরা।
পেঁপে।
ওটাই তো না দেখে।
পেঁপে।
ঠিক।
ওয়াও ওয়াও ওয়াও, একটা পেঁপে পেলাম।
পুঁজি কম পেঁপে।
পিছনে ঘুরো, পিছনে ঘুরো।
পেছনে ঘোরো সবাই, তাকানো যাবে না।
পেছনে ঘোরো।
কয়টা আইটেম আছে রে?
লঙ্কা একটা বেজে পড়ে আছে।
এখানে পেঁপেটা রেখে দে, কালকে তরকারি হবে এটা দিয়ে।
কেউ পেছনে ঘুরবে না। এবার বলো কি সবজি?
পেঁয়াজ।
ঠিক।
ওয়াও, সবাই হাততালি দাও, হাততালি।
আমরা বুদ্ধিমান, আমরা বুদ্ধিমান।
কালকে মাংস রান্না হবে। ও পেঁয়াজ, আলু, টমেটো।
গরম না, গরম না।
পেছনে করো, এবার বলো।
আমি বলি, লেবু।
ঠিক।
হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও।
ও, তার মানে মাও ছিল।
হ্যাঁ, পেছনে ঘর।
আলু আমি লাগবো।
পেছনে করো, বলো।
কাঁচা লঙ্কা।
ভুল।
হলো না আমার।
তুমি বলো।
টমেটো।
ঠিক।
হাততালি, হাততালি। না, টমেটো দিয়ে দাও।
সরো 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 বাবু।
নাও তোমার টমেটো।
ওইদিকে জানা, এখানেই কর।
পেছনে করো।
এখানে জায়গা আছে তো, এখানে দাঁড়িয়ে যেখানে করা যায় না। এই যে লাফ দিতে না করি তো।
ভালো।
পিছনে ঘোরো, পিছনে ঘোরো, পিছনে ঘোরো। ঘোরো সবাই।
তানিশ।
তাই বলো।
কাঁচা লঙ্কা।
ঠিক।
কাকা বাজার কম
নিয়ে নাও।
তানিশ সব কটা ঠিক বলছে।
লাগতো না। পেঁপে সিদ্ধ দিয়ে টমেটো চটকে কাঁচা লঙ্কা মাইকে খাওয়া হয়ে যাবে।
আমি জিতবনি।
পেছনে ঘোরো।
বলো।
আহ,
লাউ।
ঠিক।
জিতে গেছি।
তোর মাকে দিয়ে দে।
আরো আইটেম আছে।
লাউয়ের অর্ধেকটা খাওয়া হয়ে গেছে।